আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এসেছি আটিয়া মাজারে। এটি টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার আটিয়া গ্রামে অবস্থিত। এখানে হযরত শাহানশাহ বাবা আদম কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহ এখানে হিজরি নয় সনে তার সমাধিতে এই মাজারটি গঠিত হয়েছে। এখানে তিনি আরও পনেরোশো বছর আগে তিনি ইসলামের দিনের দাওয়াতে কাজ করে থাকতেন। এখানে আসার নিয়ম হচ্ছে টাঙ্গাইল শহর থেকে খুব স্বল্প মূল্যেই স্বল্প খরচে আসা যায়। এটি টাঙ্গাইল থেকে প্রায় সাত কিলোমিটার দূরে। মাজারের ভিতরে অনেক মানুষজন সবসময় সমাগম থাকে। দেখুন বন্ধুরা, এখানে দূর দূরান্ত থেকে দেশের অনেক জায়গা থেকে এখানে ভক্তবৃন্দরা তার মাজারে এসে জিয়ারত করে এবং অনেক এই অনেক মানসিক বলেন বা মনের বাসনা পূরণের জন্য এখানে তারা দান সদকা করে থাকেন। মানুষের অনেক দোয়া চেয়ে থাকেন, ভালো।